এ যেন একটা ভয়ঙ্কর সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা, মুখ তো ঢাকা ছাড়া আর কোনো উপায় নেই। বৃষ্টি পড়ছে, ভিজে যেতে পারি, চলো আমরা বেরিয়ে যাই এখান থেকে।
ইতিহাস হয়ে থাক, ইতিহাস যদি সাক্ষী থাকে আবার একদিন আসতে পারবো।
না না, ভেবেছিলাম এই দিক দিয়ে যাবো, এখান থেকে যাওয়াটা ঠিক ঠিক হবে না, এটা অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাবে। তো আমরা এখন সবাই খেতে বসে পড়েছি, খাবার এখানে দিয়ে গেছে।
এটা আমাদের বাড়ির চাল মনে হচ্ছে। হ্যাঁ,
এটা আন্ডা কারি আছে, এটা এই ফুলকপির সবজি, এটা ডাল আছে ধনে পাতা দেওয়া, আর আলু ভাজি,
আন্ডা কারি, একটা ডাল আছে, ধনে পাতা দেওয়া, এখানে একদম কুড়মুড়ে।
কুড়মুড়ে আলু ভাজি।
এই যে আমরা এখন খেতে বসে গেছি।
নাম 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 নাম।
এতটা ঠান্ডা, হাতটা মুখ অব্দি আসছে না। চলো আজকে না ইচ্ছা আছে লাঞ্চ করার পরে যতই বাইরে ওয়েদার খারাপ থাকুক না কেন বাইরের লেপচা জগৎটা খুব সুন্দরভাবে ঘুরবো। আমাদের হোটেলের ঠিক সামনেই মাত্র 5 মিনিটের হাঁটা পথেই রয়েছে একটা ভিউ পয়েন্ট। এখানের মেন আকর্ষণ হচ্ছে পাইন ফরেস্ট। কিন্তু ওই আমাদের কপালটা একটু খারাপ, মানে ওয়েদার এতটাই খারাপ আর এতটাই মেঘাচ্ছন্ন চারিদিকটা, মনে হয় না যে কাঞ্চনজঙ্ঘার দর্শন এবারে হবে।
এ যেন একটা ভয়ঙ্কর সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা, মুখ তো ঢাকা ছাড়া আর কোনো উপায় নেই, ওই জন্য মাফলার দিয়ে মুখ ঢেকে নিয়েছি। হ্যাঁ, আমি ঠিকই বলছি, এটা কিন্তু মার্চ মাস আর আজকে 21 তারিখ, আপনারা ঠিকই শুনছেন। আর আজকে সেই পরিস্থিতিতে দার্জিলিংয়ে আমরা সবাই কিন্তু নাক মুখ ঢেকে ফেলেছে, কারণ এ যা হাওয়া দিচ্ছে, এই হাওয়াতে মানে রীতিমতো ঠান্ডা লাগার ভয়, ভয়ঙ্কর ঠান্ডা। দেখতেই পাচ্ছ চারিদিকে কি পরিস্থিতি, প্রত্যেকটা গাড়িতে লাইট জ্বালিয়ে দিয়েছে, না হলে সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে সামনে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু গাড়ি আসছে। কিচ্ছু করবে না, চলে আসো, কিচ্ছু করবে না, আসো। দেখো রাস্তায় কি পেয়ে গেছি, দেখো।
পেট,
হ্যাঁ, পেট পেয়ে গেছি। এই হচ্ছে pine forest, Lepcha Jagat view point, entry fee 20।
আমাদের ঘঞ্চু চলে এসছে। আমাদের ঘঞ্চু আজকে গাইড করে আমাদের নিয়ে যাবে, আমাদের পেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো ভিজে গেছে তো পাতা।
ঘঞ্চু যাচ্ছে, যাক।
হাই ঘঞ্চু, ও বাবা,
এখানে কি বৃষ্টি আরম্ভ হয়ে গেল নাকি?
ও ভিজে যাচ্ছি তো, ছাতা আনলাম না।
হ্যাঁ, বেশিক্ষণ যাওয়া যাবে না মনে হয়, বেশি দূরে। আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ সত্যি বলছি।
হাই ঘঞ্চু, ও ঘঞ্চু শুশু করে
এই হচ্ছে পাইন ফরেস্ট, আর আমরা এখন পাইন ফরেস্টের মধ্যে আছি। হালকা হালকা বৃষ্টি পড়ছে।
আর যাস না,
ভাবি যাস না, এ তো ভিজে যাবো মনে হচ্ছে, জ্যাকেট ফ্যাকেট ভিজে যাবে।
এ চলো চলো, আমি তো পালা ছেড়ে খেতে পারছি।
হ্যাঁ, ও মনে হচ্ছে
এ
সবাই ভয় পাচ্ছি আমরা, কি করব, কোনো লোক দেখছি না এখানে, জঙ্গলের মধ্যে কি করে যাব? না না, এত সাহস ভালো নয়।
বঞ্চু, হয় না।
বৃষ্টি পড়ছে, ভিজে যেতে পারি। চলো আমরা বেরিয়ে যাই এখান থেকে, পরে আসবো আবার, তাই না?
এটা থাক কাহিনী, ইতিহাস হয়ে থাক, ইতিহাস যদি সাক্ষী থাকে আবার একদিন আসতে
হ্যাঁ হ্যাঁ,
এ বঞ্চু, হ্যাঁ বঞ্চু আসবে।
পারবো। বোনকে টাটা।
এদিকটা কি আছে? এ দেখো ফগটা যাই কেটে যাচ্ছে না, তখন হালকা হালকা আবার ইয়ে করতে পারছো, দেখতে পাচ্ছ।
এ বঞ্চু,
আসো আসো, এখানটা আসো, অসুবিধা নেই।
যাচ্ছে না কিন্তু। এ বঞ্চু,
খুব ভালো লাগছে।
এই বঞ্চু,
যে লাবণী ভয় পাচ্ছে আসার জন্য, কিন্তু আসো, বেশি ডাকিস না।
এ বঞ্চু,
ওই যে একজন এসছে, আসো, যাই দেখি একটু একটু করে।
শব্দ রাখতে পারবো না যদি আমরা তাতেই। বঞ্চু দেখো আমাদেরকে সত্যি করে গাইড করছে, আমাদের আগে আগেই যাচ্ছে। আমরা ঘুমচু পিছিয়ে পিছিয়ে যাবো।
হ্যাঁ, এই হচ্ছে ফরেস্ট, অনেকটা আমরা চলে আসলাম। গঞ্চো কামন, না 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 না, হ্যাঁ এই হচ্ছে এখানকার lepcha jagat.
রাস্তা।
আর লেপচা জগতে আজকের পরিস্থিতি এই রকম, মানে যাব কি যাব না দুমনা মন নিয়ে যাচ্ছি, একবার আসছি। হ্যাঁ, কেমন লাগছে?
আমি তো একবার রিটার্ন চলে গেছিলাম।
হ্যাঁ, আমি ভাবলাম এসেছি যাই একবার, তো আবার চলে আসলাম ওই জন্য।
ঘটনাটা হচ্ছে এটা কিছু না, মানে ঠান্ডাটা টলারেট করা যাচ্ছে, বাট এত হাওয়া টলারেট
না, এত ঠান্ডা, এত ভয়ঙ্কর ঠান্ডা।
এই ঘুঞ্চু, ঘুঞ্চু বসে আছে,
করা যাচ্ছে না। মানে একবার দেখো অবস্থাটা হাওয়াটার।
হ্যাঁ, ব্যাপক হাওয়া।
ঘুঞ্চু বসে আছে।
ঘঞ্চু ঘঞ্চু রীতিমতো পুরো আমাদের ফ্যান হয়ে গেছে।
তোমার নাক তো লাল হয়ে গেছে। হ্যাঁ, ঘঞ্চু আজা, আয় আয় ঘঞ্চু আয়,
ঘুঞ্চু
কি গো আর যেও না প্লিজ, ভালো কি বেরিয়ে আসবে।
চলো আরেকটু ওপরে উঠি। না না, এইখানটা এই পর্যন্তই, এই পর্যন্তই উঠবো, আসো।
দেখো ঘুঞ্চু, ঘুঞ্চু উঠেছে,
হ্যাঁ,
ঘুঞ্চু উঠেছে, মানে আমাদের বাড়ি পর্যন্তই যাবে। ঘুঞ্চু মানে আমাদের বাড়ি পর্যন্তই যাবে।
ছেড়ে দে, ছেড়ে দে।
না না, ভেবেছিলাম এই দিক দিয়ে যাব, এখান থেকে যাওয়াটা ঠিক ঠিক হবে না, এটা অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাবে, অন্য সময় যাব। তো আপাতত এই পর্যন্তই থাক, আমরা তো আরও আছি এখানে, তো এর থেকে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া ভালো।
মানে হ্যাঁ,
মানে খুব একটা ভাল লাগছে না, কারণ লোকজন নেই, লোকজন একদমই নেই। আমরা এই তিনজন আছি, সঙ্গে বাবি আছে। চলো দেখো আমরা যে কিভাবে যাব বুঝতে পারছি না। এখানে ট্রেক করা যেত, কিন্তু করার মতো একদম পরিস্থিতি নেই।
পাপা, এখানে তো ডিসকভারি চ্যানেলের গাড়ি দেখলাম আমরা।
হ্যাঁ চলো, এখানটা বৃষ্টি হচ্ছে আজকে মনে হচ্ছে।
ডিসকভারি চ্যানেল এখানে আসে।
আজকে যেন ফগগুলো খেলে খেলে বেড়াচ্ছে পাহাড়ের গায়ে। এখানে কিন্তু প্রচুর পাইন গাছ আছে, একটা দুটো পাইন গাছ না, প্রচুর পাইন গাছ। আমরা যেমন ওইদিকে পাইন ফরেস্টে গিয়েছিলাম, তেমনই কিন্তু এইদিকেও পাইন ফরেস্ট আছে। মাঝে মাঝে এই যে ফগগুলো না, এগুলো সরে গেলে এই গাছগুলো একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। বাট কি বলবো, আজকে এমনই একটা ওয়েদার বিচ্ছিরি যে কিছুই দেখতে পাচ্ছি না। তবে যা দেখতে পেয়েছি তাতে মন ভরে গেছে। তো এখন এবার রুমে চলে যাব, কারণ বাইরে আর ঠান্ডা নেওয়া যাচ্ছে না, বাবিরও একটু অসুবিধা হচ্ছে, তাই আমরা রুমে।
কষ্ট হচ্ছে হাওয়াটা,
হ্যাঁ
ঠান্ডার থেকেও কষ্ট হচ্ছে হাওয়াটা।
হাওয়াটা আমার তো নাকে কথা হয়ে গেল মনে হচ্ছে,
সাকল্যান্ড গুলো কি ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে প্রত্যেকটা ফুল। বাইরের যা পরিস্থিতি, তাতে ব্যালকনিতে বসে গল্প করা ছাড়া আর কোনো পরিস্থিতিই নেই আমাদের কাছে। তাই আমরা প্রত্যেকেই একটা উইন্ডোর ধারে আমাদের ব্যালকনিতে বসে গল্প শুরু করেছি। তো এই মুহূর্তে আমরা বসে বসে গল্প করছি, আর কোনো উপায় নেই, কারণ বাইরে যা পরিস্থিতি যেতে পারবো না। এখন যদি এইরকম ওয়েদার থাকে তাহলে তো আর কোথাও সাইট সিনে যেতেও পারবো না। তবে দেখা যাক কী হয়, পরিস্থিতির ওপর বেস করে সব কিছু করব। তো এখনকার মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার টাটা করে দাও।
টাটা।
টাটা।
টাটা।